আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। আমরা রাজতিলক সিনেমা হলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভা, প্রীতি ও ভালোবাসা। আমাদের ভালোবাসা শুক্রবার থেকে চলছে আমাদের সিনেমা হলে রিভেঞ্জ, এমডি ইকবাল পরিচালিত সিনেমা রিভেঞ্জ। এই ছবিতে অভিনয় করেছেন বিউটি কুইন নায়িকা শবনম বুবলি। ভাইরে ভাই, আজকের নায়িকা না, সেকালের নায়িকা না, নায়িকা হলো এ যুগের, নাম শবনম বুবলি। বাংলাদেশের অনেক ছেলের প্রাণ আর প্রাণ। হায় রে হায়, দেখলে বলে লাগে অনেক কিছু। কি লাগে কি লাগে জানি না আমি। ধাই অ্যাকশন থ্রিলার ছবি রিভেঞ্জ। এই ছবিতে রৌশনের সাথে জুটি বেঁধেছে শবনম বুবলি এবং রৌশন অভিনয় করেছেন রিভেঞ্জ। এই ছবিতে আরও গুণী গুণী শিল্পী অভিনয় করেছেন, তার মধ্যে মিশা মিশা সওদাগর অন্যতম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, রিভেঞ্জ সিনেমা যদি আপনারা কেউ দেখতে চান, রাজতিলক সিনেমা হল, কাটাখালী বাজার অবস্থিত, রাজশাহীতে একমাত্র সিনেমা হল, চলে আসবেন রিভেঞ্জ সিনেমা দেখার জন্য। প্রতিদিন চারটি করে শো চলে, সকাল সাড়ে বারোটা, দুপুর সাড়ে তিনটা, সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে নয়টা। দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবার কাছে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আমার পেজটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে জানিয়ে দিবেন রাজশাহীতে একটি সিনেমা হল আছে যার নাম রাজ তিলক সিনেমা হল, কাটাখালী বাজার অবস্থিত। চলছে রিভেঞ্জ।